যারা তারুণ্য ধরে রাখতে এবং অকালে বার্ধক্যের ছাপ পড়া রোধ করতে চান, তাদের জন্য নির্দিষ্ট কিছু খাবার ডায়েটে অন্তর্ভুক্ত করা বেশ উপকারী হতে পারে। ভিডিওটিতে ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী ৪টি খাবারের কথা বলা হয়েছে: আখরোট, ব্লুবেরি, ডার্ক চকোলেট এবং গ্রিন টি। ৪টি খাবার যা ত্বককে উজ্জ্বল রাখে। ১. আখরোট। ভিটামিন ই এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ হওয়ায় আখরোট ত্বককে টানটান এবং উজ্জ্বল রাখতে সাহায্য করে। এই বাদামে প্রচুর পরিমাণে ভিটামিন বি থাকে, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং ত্বকে বলিরেখা পড়া রোধ করে। আখরোট ত্বকের শুষ্কতা দূর করে এবং ত্বককে ভেতর থেকে আর্দ্র করে তোলে। ২. ব্লুবেরি। এই ফলটি অ্যান্টিঅক্সিডেন্টের একটি শক্তিশালী উৎস, বিশেষ করে ভিটামিন সি এবং অ্যান্থোসায়ানিন, যা শরীরকে কোলাজেন তৈরিতে সাহায্য করে। কোলাজেন এমন একটি প্রোটিন যা ত্বককে টানটান ও মসৃণ রাখে। ব্লুবেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিকেলের কারণে হওয়া ক্ষতি মোকাবিলা করে বার্ধক্যের লক্ষণ কমাতে সাহায্য করে। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহরোধী বৈশিষ্ট্য ব্রণ, সোরিয়াসিস এবং এক্সিমার মতো সমস্যায় উপকারী হতে পারে। ৩. Dark chocolate. Dark chocolate ত্বকের আর্দ্রতা এবং উজ্জ্বলতা বাড়াতে পারে। এতে ফ্ল্যাভোনয়েড নামক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে, ইউভি থেকে রক্ষা করতে পারে। ডার্ক চকোলেটের ফ্ল্যাভানল ত্বকে রক্ত প্রবাহ উন্নত করতে পারে, যা ত্বকের হাইড্রেশন এবং স্বাস্থ্যকর আভা ধরে রাখতে সাহায্য করে। ৪. Green tea. শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেওয়ার জন্য গ্রিন টি পরিচিত, যা ত্বককে তরুণ দেখাতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য ব্রণ এবং তৈলাক্ত ত্বকের জন্য উপকারী হতে পারে। গবেষণায় দেখা গেছে যে গ্রিন টি ত্বকের স্থিতিস্থাপকতা উন্নত করতে এবং সূর্যের ক্ষতিকারক প্রভাব কমাতে পারে। প্রতিদিনের ডায়েটে এই খাবারগুলো রাখলে ত্বক হবে উজ্জ্বল, মসৃণ এবং তরুণ সুলভ। স্বাস্থ্য ও ত্বক বিষয়ক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।